আপনার বাজরিগার বা অন্য পাখিরা ডিম দিচ্ছে ঠিকই, কিন্তু দিন যাচ্ছে সপ্তাহ যাচ্ছে কোনো বাচ্চা ফুটছে না। ভাবছেন সব কিছু ঠিক তো? এমন হলে কিন্তু আপনি একা নন। আজকের এই ভিডিওতে আমি বলবো এমন পাঁচটি সাধারণ ভুল যেগুলোর কারণে অনেকেরই ডিম ফুটছে না, আর বলবো প্রতিটি সমস্যার সহজ সমাধান। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ শেষের দিকে থাকছে এক্সট্রা কিছু টিপস যা আমি আসলে নিজের অভিজ্ঞতা থেকে শিখেছি। অনেকেই দেখা যায় যে পাখি অনেক দিন পরেই ডিম দিয়েছে, তো সেই ডিমগুলো যদি না ফুটে তাহলে কিন্তু আসলে পাখালের পাখি পালনের দিকে যে ঝোঁকটা থাকে যে আমি পাখি পালন করব, আমার পাখিদের থেকে ডিম বাচ্চা নিব, সেটা শখ হোক বা হচ্ছে প্রফেশন হোক, দেখা যায় তার আগ্রহটাই কিন্তু মরে যায়। তাই আজকের ভিডিওটিতে কিন্তু এমন কিছু বিষয়গুলো বলবো যেগুলো কিন্তু দেখবেন যে আপনাদের যারা নতুন পাখি পালন করছেন তাদের ক্ষেত্রে এই ভুলগুলো বেশি হয়ে থাকে, বা অনেকে যারা দেখা যাচ্ছে অনেক দিন ধরে পাখি পালন করছেন তাদের মধ্যেও কিন্তু এই ভুলগুলো হয়ে যাচ্ছে। তো আশা করছি আজকের ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের পাখির কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। তো ভুল নাম্বার এক হচ্ছে ভুল জোড়ার মধ্যে মিল। প্রথম ভুলটা কিন্তু অনেকেই করেন, পুরুষ ও নারী পাখির ভুল কম্বিনেশন। সব পুরুষ পাখি সব মেয়ের সাথে কিন্তু ব্রিড করতে চায় না, আবার কখনো পুরুষ পাখি প্রাপ্তবয়স্ক না হলেও কিন্তু সঠিকভাবে ম্যাটিং করে না। তা আপনি ঠিক কিভাবে বুঝবেন? পুরুষ পাখির নাকের রং কিন্তু গাঢ় নীল হবে যদি সে ম্যাচিওর হয়, অর্থাৎ সে যদি অ্যাডাল্ট হয় তাহলে তার নাকের রংটা গাঢ় নীল কালারের হবে। আর যে মেয়ে পাখিটি রয়েছে তার নাকের রংটা যখন সে অ্যাডাল্ট হবে বা ব্রিডিং মোডে থাকবে বা সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু তার নাকের রংটা হবে বাদামি অথবা হচ্ছে সাদা। ডিম দেওয়ার আগে আসলে এমনটা হয় যে নাকের রংটা একদম হচ্ছে বাদামি রঙের বা হচ্ছে গাঢ় খয়েরি রঙের দেখা যায়, অথবা হচ্ছে একদম সাদা। যেমন হচ্ছে আপনার ভিডিওতে কিন্তু আমার পাখিটিকে দেখতেই পাচ্ছেন, মেয়ে পাখিটিকে, সে কিন্তু অলরেডি ডিম নিয়ে বসে আছে। এর আগেও তার অনেক ভিডিও আপনারা দেখেছেন, সে অনেক ভালো ডিম বাচ্চা করে। তো তার নাকের রংটা কিন্তু দেখুন যে এবার কিন্তু একদম সাদা হয়ে আছে, ধপধপ সাদা দেখেই বোঝা যাচ্ছে, একটু চুনা রং যেটা হয়, চুনা সাদা যেটা থাকে সেটা হয়ে আছে। তো এটার সমাধান কি? অবশ্যই হচ্ছে আট মাসের বেশি এমন পাখিকে আপনাদের জোড়া করাতে হবে। পাখির আচরণ দেখতে হবে যে তাদের মধ্যে বন্ডিং আছে কিনা। আপনি যাদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে চাচ্ছেন ওই জোড়াটার মধ্যে বন্ডিংটা কেমন সেটা আপনার দেখতে হবে। যদি তাদের মধ্যে বন্ডিং না হয়, তারা মারামারি করে বা তাদের বয়স কম হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা ঘটতে পারে। ভুল নাম্বার টু, পাখির ঘরের ভুল ডিজাইন। ভুল ডিজাইন বলতে এই দ্বিতীয় ভুলটা হয় নেস্ট বক্স বা বাসা ঠিক মতো না বানানো। অনেকে কিন্তু খুব ছোট বা হচ্ছে উন্মুক্ত বাসা ব্যবহার করেন, এতে মা পাখি অস্থির থাকে, ডিমে কিন্তু সঠিকভাবে তাপ পায় না, যার কারণে ডিমগুলো ফুটে না। অনেকেই দেখা যায় বাসাটা অর্থাৎ কেজটা এমন জায়গায় সেট করেন যে প্রচণ্ড খোলামেলা, একদম আলো বাতাস, যার কারণে মেয়ে পাখিটা ডিম দিয়ে দিলেও সে ডিমে তা দেওয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে।
বা হচ্ছে তার যেই হাঁড়ি বা ব্রিডিং বক্স যেটা আপনারা দিয়েছেন সেটা আসলে ঠিক মতো বানানো হয়নি, সেটাতে কোনো সমস্যা আছে। যেমন হচ্ছে হাঁড়ি দিলে আপনারা খুব বড় সাইজের হাঁড়ি দিয়েছেন বা বক্স দিলে ছোট বা বড় সাইজ, এগুলো তো আসলে ঝামেলা হয়, এগুলোও কিন্তু আসলে ম্যাটার করে। তো ভুল বাসার সমস্যাগুলো হচ্ছে যেটা বললাম যে আবার দেখা যায় অনেকে কেস যেখানে রেখেছেন সেখানে ঠান্ডা, শীতকালে অনেক বেশি ঠান্ডা লাগার পাখির সম্ভাবনা থাকে, যে অতিরিক্ত বাতাস ঠান্ডা আবহাওয়া তাদের লাগার সম্ভাবনা থাকে, বা অতিরিক্ত গরম তাদের লাগার সম্ভাবনা থাকে। তারপর হচ্ছে যে ব্রিডিং বক্স বা হচ্ছে হাঁড়ি আপনারা যেটা দিয়েছেন, দেখা যায় সেটা থেকে ডিম পড়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকে, বা হচ্ছে সেটা ঠিক জায়গায় আপনারা সেট করেননি। অনেকে কিন্তু হাঁড়ি কিভাবে সেট করতে হয় সেটাও জানেন না, দেখা যায় ভুল জায়গায় সেট করেন, কোথায় ঠিক সেট করতে হবে সেটাও জানেন না, যার ফলেও কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। হাঁড়ি কিভাবে সঠিক জায়গায় সেট করতে হয়, কিভাবে আসলে কি করতে হয় ব্রিডিং সময়ে, ওই বিষয়ে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা সেটা দেখলে পাখির হাঁড়ি কোথায় সেট করতে হয়, সঠিক নিয়মটা কি সেটা সম্পর্কে আপনারা একদম বিস্তারিতভাবে জেনে যাবেন, যেটা আপনাদের খুবই উপকার আসবে। তো এইটার সমাধান কি? এইটার সমাধান হচ্ছে আপনারা কাঠের বা হচ্ছে যে অনেক হাঁড়ি পাওয়া যায় পাখির দোকানে বা বাজারে বিক্রি করে হাঁড়ি, সেগুলো আপনারা ঝুলাতে পারেন, বা কাঠের ব্রিডিং বক্স রয়েছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যে ব্রিডিং বক্সটা দিবেন অবশ্যই সেটা হচ্ছে আট ইঞ্চি বাই আট ইঞ্চি বাই আট ইঞ্চি হতে হবে, মাঝখানে গর্ত থাকতে হবে যেন পাখি ভালো করে বসতে পারে, ডিমগুলো পারলে যেন গড়িয়ে না পড়ে, সেটা কিন্তু উচ্চতা প্রস্থ অবশ্যই হচ্ছে ঠিক থাকতে হবে। তৃতীয় নাম্বার ভুলটি হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। তৃতীয় ভুলটি কিন্তু এইটা অনেকটা মারাত্মক একটা ভুল, সেটার কারণে কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে থাকে, আর এটা কিন্তু আসলে পাখালরা বুঝতে পারেন না, এটা খুবই বিরাট একটা সমস্যা। এইটার কারণে আপনার পাখির মধ্যেও কিন্তু অনেক সমস্যা দেখা দেয়, রোগ দেখা যায় অনেক ধরনের রোগ দেখা দিতে পারে, বা সে ব্রিডিং করতে না চাওয়া, সে ডিম দিতে না চাওয়া, ডিম না ফোটা, ডিমের খোসা খুব পাতলা হওয়া, ডিমের রং ফ্যাকাশে হওয়া, এবং হচ্ছে মা পাখিকে দেখতে ক্লান্ত লাগা, তারপর হচ্ছে ডিমের সাইজ ঠিক না থাকা, এগুলো আসলে নির্ভর করে যে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে। তো এইটার সমাধান হিসেবে আপনারা পাখিকে ক্যালসিয়াম ব্লক বা হচ্ছে ক্যাটল ফিশ বোন দিতে পারেন, বা হচ্ছে সিদ্ধ ডিম খেতে দিতে পারেন,
বা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো করে।
পাখিকে খেতে দিতে পারেন। সপ্তাহে দুই দিন আপনারা ক্যালসিয়ামের সিরাপ পানিতে মিশিয়ে পরিমাণে একটু সাবধানতা অবলম্বন করবেন, যে অনেকে মনে করে অতিরিক্ত খাওয়ালে আমার পাখির জন্য ভালো হবে, তা কিন্তু মোটেও না। পরিমাণটা জেনে অবশ্যই হচ্ছে সঠিকভাবে খাওয়াবেন। খাওয়ানোর নিয়ম সম্পর্কে অলরেডি আপনারা চ্যানেলে গেলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন, ওটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন যে কোন মেডিসিনটা পাখিকে কতটুকু পরিমাণে কিভাবে খাওয়ানোর নিয়মটা সেটা আপনারা বিস্তারিত জেনে যাবেন।
তো চতুর্থ ভুল হচ্ছে পাখিকে ডিস্টার্ব করা। এটা আসলে অনেকেই মানতেই চান না, অনেকে আসলে বুঝতেও চান না যে পাখিকে ডিস্টার্ব করছেন, অনেকে বুঝেন না। অনেক সময় দেখা যায় পাখাল নিজেই আসলে ভুলের কারণ হয়ে দাঁড়ান পাখিদের ডিস্টার্ব করার। সে বারবার হচ্ছে খাবার দেন বা হচ্ছে বারবার পাখির সাথে কথা বলার চেষ্টা করেন। আপনাদের একটি বিষয় অবশ্যই হচ্ছে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনি যদি চান যে আপনি আপনার পাখিগুলোকে টেম করবেন, সেক্ষেত্রে আপনি তাদের অতিরিক্ত বিরক্ত করতে পারেন, সেক্ষেত্রে টেম করাটা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। কিন্তু যদি আপনি পাখি থেকে ডিম বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে সাবধান হতে হবে, পাখিকে একদম কিন্তু ডিস্টার্ব করা যাবে না। অনেকে বাসা খুলে বারবার হচ্ছে দেখেন, পাখিকে তুলেন, বারবার হাঁড়িতে ঢুকলো, বারবার বের করার চেষ্টা করেন, পাখির ছবি তুলেন, এতে কিন্তু মা পাখি ডিমে বসতে চায় না বা বসলেও ডিমের প্রতি অমনোযোগী হয়ে পড়ে। এবং হচ্ছে মা পাখি তার বাসা থেকে বের হয়ে যায়, অর্থাৎ তার যে নেক্সট বক্স রয়েছে সেটা থেকে সে বের হয়ে যায়, ফলে কিন্তু ডিম ঠান্ডা হয়ে ডিমের ভেতর যদি বাচ্চা থাকে সেটা কিন্তু মারা যায়, অর্থাৎ ডিমটা কিন্তু জমেই না। তো এটার সমাধান হচ্ছে বাসার আশেপাশে অবশ্যই আপনাকে নীরবতা পালন করতে হবে, অর্থাৎ তার বাসার কেজ সেট আপ যেটা তাকে দিয়েছেন সেটা যেন নীরব থাকে। হ্যাঁ, এরপর হচ্ছে আলো কম থাকে, অনেকে হচ্ছে অতিরিক্ত আলো দিয়ে রাখে। আপনারা চাইলে ঝুলন্ত কাপড় দিয়ে দিতে পারেন, অর্থাৎ সামান্য কাপড় যেদিকে অতিরিক্ত আলো যাওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকটা ঢেকে দিতে পারেন। তবে অবশ্যই কিন্তু একদম হিজিবিজি করা যাবে না, যাতে পাখির গরম লাগে, সাফোকেশন হয় বা হিট স্ট্রো হিট স্ট্রোকের মতো বড় সমস্যায় যেতে পারে, এটাও কিন্তু যেন না হয় খেয়াল রাখতে হবে। দিনে এক বা দুইবারের বেশি পাখির কাছে না যাওয়াই ভালো। এখানে একটি টিপস দিই, আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে সকালবেলা পাখির খাবার চেক করতে পারেন, তার খাবার আছে কিনা বা খাবার দিতে হবে কিনা, তার কেজ পরিষ্কার করতে হবে কিনা, আপনারা সকালে সেটা চেক করে পাখির কেজ পরিষ্কার করে পাখিকে সিড মিক্স দিয়ে দিতে পারেন বা অন্যান্য খাবার দাবার দিলে সেটা তখন দিয়ে দিতে পারেন। সকালে একবার দেখতে পারেন এবং হচ্ছে বিকেলে তার খাবার যেগুলো রয়েছে বাড়তি খাবার আপনারা সেগুলো ফেলে দেওয়ার জন্য আরেকবার চেক করতে পারেন। অর্থাৎ পাঁচ ছয় ঘন্টা গ্যাপ দিয়ে আপনারা তাকে যদি খাবার দিয়ে থাকেন সেগুলো সে খেয়েছে কিনা সেগুলো ফেলে দিতে পারেন। পরবর্তী পঞ্চম ভুলটি হচ্ছে তাপমাত্রা ঠিক না রাখা। বিশেষ করে শীতকালে বা হচ্ছে অতিরিক্ত গরমে কিন্তু ডিম বাঁচতে চায় না। ডিমের ভেতর বাচ্চা থাকলে ডিম সে বাচ্চা মরে যায় বা হচ্ছে ডিম জমতে চায় না, ডিমে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো সঠিক তাপমাত্রা কোনটা? সঠিক তাপমাত্রা হচ্ছে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ থেকে ষাট ডিগ্রি পার্সেন্ট আর্দ্রতা, এর মধ্যেই কিন্তু আপনাদের মেনটেন করতে হবে। তো সমাধান হচ্ছে শীতকালে ঘরের ভেতরে নরম কাপড়ের ঘেরা দিতে পারেন, যাতে অতিরিক্ত বাতাস তার হাঁড়িতে না ঢুকে, সেজন্য কিন্তু যেদিকে অতিরিক্ত বাতাস আসে সেটা আপনারা ঢেকে দিতে পারেন। এবং হচ্ছে গরমে বাতাস চলাচল রাখুন, কিন্তু একদম যেন হচ্ছে এই যেটা বললাম যে অতিরিক্ত বাতাস যেন না পড়ে সরাসরি, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
এবার আপনাদের কাছে কিছু এক্সট্রা টিপস বা হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি নিজে যেসব জিনিস থেকে আসলে শিখেছি সেই বিষয়ে কিন্তু সে বিষয়ে আসলে কিছু অতিরিক্ত টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করছি এগুলো অবশ্যই আপনাদের হচ্ছে কাজে লাগবে। পাখি যখন ডিম দিবে তখন অবশ্যই তাকে আপনাদের পুষ্টিকর খাবার দিতে হবে। এইটা যদি আপনারা মেনটেন করেন তাহলে কিন্তু আপনার পাখি ভালো ডিম বাচ্চা করবে। কারণ হচ্ছে সে ডিমে তা দেওয়ার জন্য তার যে শক্তি প্রয়োজন, ধৈর্য প্রয়োজন, সেটা কিন্তু সে পাবে। যদি আপনি তাকে পুষ্টিকর খাবার না দেন তাহলে কিন্তু সে যদি ডিম পেরেও থাকে ডিমের প্রতি অমনোযোগী হয়ে যাবে, ডিমে তা দিতে চাইবে না, বা ডিম ঠিক মতো তা না পেলে কিন্তু আপনার ডিম থেকে বাচ্চাও ফুটবে না। তাই অবশ্যই পাখি ডিম দিলে পুষ্টিকর খাবার দিতে হবে। আমি যেটা করি, আমার পাখিরা যখন ডিম দেয় সে যেন তার ডিমটা খেয়ে না ফেলে। আমারও কিন্তু আসলে এই ধরনের অভিজ্ঞতা হয়েছে যে আমার পাখিরা ডিম দিয়ে ডিম খেয়ে ফেলেছে, এটা কিন্তু আমার সাথেও ঘটেছে। তাই হচ্ছে আপনাদের আমি এটা বলি, এটা আমার একটা সিক্রেটও বলা যায়। সেটা হচ্ছে আমার পাখিরা যখন থেকে ডিম দেয় আমি কিন্তু তখন তখন তাদেরকে ডিম খাওয়ানোর চেষ্টা করি, মুরগির ডিম খাওয়ানোর চেষ্টা করি, তাদের খাবারের সাথে তাদের ডিম দিই। সপ্তাহে দেখা যায় আমি একদিন বা দুই দিন গ্যাপ দিয়ে, যদি ওয়েদার ঠান্ডা থাকে তাহলে কিন্তু একদিন গ্যাপ দিয়ে দিয়ে তাদেরকে ডিম খাওয়ানোর চেষ্টা করি। যখন গরম থাকে তখন কিন্তু কমপক্ষে সপ্তাহে দুই দিন হলেও তাদের ডিম খাওয়ানোর চেষ্টা করি। আর সেটা আমি শুরুর দিকে করে ফেলার চেষ্টা করি, কারণ শুরুতে যদি তারা ডিমটা খায় তাহলে কিন্তু তাদের নিজের ডিম খাওয়ার যে প্রয়োজনীয়তা রয়েছে সেটা আর পড়ে না। তাদের যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে কিন্তু দেখা যায় সেই ঘটনাটা আর ঘটে না, তারা কিন্তু নিজের ডিমটা নিজে আর খায় না। তা আপনারা কিন্তু এটা করতে পারেন, পাখিকে ডিম খাওয়াতে পারেন। পুষ্টিকর খাদ্য তালিকা সম্পর্কে চ্যানেলে গেলেই পেয়ে যাবেন এই সময় কী ধরনের খাবার দিতে হয়। এখানে বললে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে আমার অনেক ভাইয়া আপুরা বিরক্ত হয়ে যাবেন। তাই যেহেতু অলরেডি ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিলেই কিন্তু এই বিষয়ে বিস্তারিতটা আপনাদের জানা হয়ে যাবে। একাধিক জোড়া আপনারা যদি একসাথে রাখেন তাহলে কিন্তু অন্য জোড়া ডিস্টার্ব করতে পারে, তাই হচ্ছে আলাদা খাঁচা হচ্ছে তাদের জন্য ভালো। অনেকে হচ্ছে কি করেন, একটা বড় খাঁচা নিয়ে সেখানে মধ্যখানে পার্টিশন দিয়ে দুই জোড়া পাখি এক খাঁচায় রাখেন। এটার ফলে যেটা হয়, পাখি কিন্তু ডিমে তা দিতে চায় না, যেহেতু একই খাঁচার মধ্যে তারা রয়েছে সেহেতু কিন্তু দেখা যায় বিরক্ত চলে আসে, যেহেতু পাশে পাখিরা ডাকছে বা পাশে পাশে পাখিদের কথাবার্তায় আচার আচরণে তারা কিন্তু ডিমে তা দিতে চায় না বা ডিম দিতেও চায় না, ডিম ফুটাতেও চায় না, এই ধরনের অনেক সমস্যা হয়। তাই আপনারা যদি একাধিক পাখি থাকে, আপনাদের এক জোড়ার অধিক পাখি থাকে, তাহলে তাদেরকে আলাদা খাঁচা দিয়ে আলাদাভাবে সুন্দর করে কেজগুলো আপনারা সেট করে দিতে পারেন। আর যদি আপনাদের বারবার ডিম নষ্ট হয় তবে একবার বেশি ব্রিডিং করা থেকে বিরত থাকুন, যেন তাদের শরীরটা সুস্থ হয়। তাদের রিকভার করার সময়টা আপনাদের দিতে হবে। আপনারা পাখিকে হচ্ছে পুষ্টিকর খাবার দাবার এগুলো যদি মেনটেন করেন, আর হচ্ছে পাখিকে যদি বারবার ব্রিডিংয়ে না দিয়ে রেস্ট দেন, পাখি যদি প্রপার রেস্টটা পায় তাহলে কিন্তু পরবর্তীতে তাদের ব্রিডিংগুলো খুব সুন্দরভাবে হয়, যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি শিখেছি। আপনারা পাখিকে কমপক্ষে চেষ্টা করবেন দেড় দুই মাস রেস্ট দিতে। অনেকে মনে করেন যে এতদিন পাখিকে রেস্ট দিব কি দরকার, আমার পাখিরা ডিম দেখ, কিন্তু আপনার যদি ভালো ডিম বাচ্চা পাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হচ্ছে এটা আপনাকে করতেই হবে। পাখিকে অবশ্যই ভালো করে রেস্ট দিতে হবে, তাহলে পরবর্তীতে তারা খুব ভালো ডিম বাচ্চা করবে, আপনার জন্য কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো সত্যি কথা বলতে পাখির ডিম ফুটিয়ে বাচ্চা পাওয়া অনেক আনন্দের, তবে একটু ভুল হলেই কিন্তু সব কিছুই মাটি। এই ভিডিওটা দেখে যদি আপনার কাজে লেগে থাকে ভিডিওটা, বা এই ভিডিওতে যে বিষয়গুলো বললাম যদি আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই হচ্ছে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। কমেন্টে লিখুন আপনার পাখির অভিজ্ঞতা কেমন, ডিম ফুটেছে কিনা, ডিম দিয়েছে কিনা, বাচ্চা করছে কিনা, অর্থাৎ আপনার কি অবস্থা এখন পাখি নিয়ে, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আর যদি চান ডিম ফোটার বাচ্চার যত্ন নিয়ে আলাদা ভিডিও দিই, তাহলে হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনি কি রিলেটেড ভিডিও চাচ্ছেন, কোন বিষয়ে চাচ্ছেন, আমরা অবশ্যই হচ্ছে সেই বিষয়ে আপনাদের বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আপনার পাখির যত্ন হয় আরও সহজভাবে ভালোভাবে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।